আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করব চিড়া দিয়ে ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। ইফতার বা সেহরিতে যারা হেলদি কিছু খেতে চান তাদের জন্য এটি বেস্ট একটি রেসিপি হবে। এটি তৈরি করা যতটা সহজ খেতে ততটাই অসাধারণ। বাসার বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এবং অনায়াসে খেয়ে নিবে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে এই চিড়া দিয়ে তৈরি ভীষণ মজার ডেজার্ট। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে চিড়া খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিতে 5 মিনিট পরিমাণে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন 5 মিনিটের বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না, তাহলে চিড়াটা নরম হয়ে গলে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে মিষ্টি দই। আজকে আমি এই ডেজার্টটা দই দিয়ে তৈরি করে দেখাবো। আর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচেরও কম একটু লবণ, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে দুধ। 1 কাপ চিড়ার জন্য হাফ কাপ পরিমাণ দুধই যথেষ্ট। এখন এই সবগুলোকে একটি স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি ফল অ্যাড করব। তার জন্য এখানে আমি নিয়েছি 5 রকমের ফল: আপেল, কলা, বেদেনা, আঙুর ফল এবং খেজুর। এগুলোকে আমি সবগুলো কুচি করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের কাছে থাকা যে কোনো ফলই এখানে ব্যবহার করতে পারেন এবং ফলের পরিমাণটাও আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এখন একে একে সবগুলো ফল আমি এর উপর দিয়ে দিয়ে দিব। সবগুলো ফল দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে আবারও আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ব্যাস তৈরি হয়ে গেল আমার চিড়া দিয়ে তৈরি ভীষণ মজার একটি ডেজার্ট রেসিপি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটি তৈরি করে আপনি নর্মাল ফ্রিজে একদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। বিশ্বাস না হলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই অনায়াসে খেয়ে নিবে এবং খুবই পছন্দ করবে। তাহলে দেখলেন তো এটি তৈরি করা কতটা সহজ। সব থেকে বেশি ভালো হয় ফলগুলো খাওয়ার আগে অ্যাড করলে এটি অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।